দর্শক, রেল লাইনের নিচে এখন। অনেক সৌন্দর্য, আল্লাহর সৃষ্টি সবই সুন্দর। তারপর আল্লাহর সৃষ্টি সুন্দরের মধ্যে মানুষ সুন্দর করে কত কিছু বানাতে পারে, সেটা আসলে না দেখলে বোঝা যাবে না। আপনাদেরকে একটু দেখাই। আমি রেল লাইনে আসলাম, আমার সাথে সোহাগ শেখ। আপনারা অনেক দিনই আমাদেরকে একসাথে দেখেন না, প্রায় সময়ের অভাবে ঘোরা হয় না। তো আমরা আসলে ভ্রমণ পিপাসু লোক, সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় এই আমার একটি প্রিয় গাড়ি, এটি নিয়ে ঘুরে বেড়াই। তো আজকে আবার একটু ওরও কাজ নেই, লক্ষ্মী বাসায় কোথাও কারেন্ট নেই এবং আমারও ছুটি থাকায় আজকে দুজনে এক হয়ে আবার একটু ঘুরতে আসলাম। তো রেল লাইনটা আপনাদেরকে একটু দেখাচ্ছি। আপনারা অনেকেই দেখেছেন, সবাই প্রায় দেখেছেন, তারপরেও এক একজনের দেখানোর স্টাইলটা এক এক রকম। আমি আমার যেগুলো ভালো লাগলো, যেরকম মনে হলো সেরকম আপনাদেরকে একটু আসলে দেখানোর চেষ্টা করলাম। আমি এখন বের হয়ে যাচ্ছি। এখান থেকে হচ্ছে আপনি রেল লাইনটা যতটা না সুন্দর, তার থেকে এর চারপাশের যে প্রাকৃতিক দৃশ্য, যে সবুজ, আসলে এটাই আমার বেশি মন কেড়েছে। আমার এই সবুজটাই আমার মন কেড়েছে বেশি, যে চারপাশের যে সবুজ যত আছে, সবুজ যে প্রকৃতি, এই প্রকৃতি মন কেড়েছে। তার উপরে আজকে এখন দুপুরবেলা আমি যে ভিডিও করছি, এখন টাইম প্রায় 1টা বাজে, 1টা বাজেনি এখনও। তো এই সময় অনেক রৌদ্র থাকার কথা, কিন্তু আজকে আকাশে মেঘলা থাকায় ছায়া এবং প্রকৃতিটা আসলে বেশ চমৎকার, যেটা আসলে বলে বোঝানো যাচ্ছে না, দেখলে বুঝবেন, অথবা আপনারা ভিডিওটা দেখে কিছুটা হলেও গেস করতে পারবেন, কিছুটা হলেও। তো এখন বেরিয়ে যাব। তো সবাইকে ধন্যবাদ, আবারও দেখা হবে অন্য ভিডিওতে।